এই চাকরের বাচ্চা, তুই এখনো এখানে কেন দাঁড়িয়ে আছিস? আমি এখানে নামবো কি করে?
ম্যাডাম নামতে পারবেন, লাভ দেন।
কি তোর এত বড় সাহস, তুই আমাকে এখানে লাফ দিয়ে নামতে বলছিস? তুই জানিস না আমি কে? রহম চৌধুরীর একমাত্র নাতনি আমি, আর আমি কিনা লাফ দিয়ে নামবো? তাড়াতাড়ি আয় এখানে। তুই এখানে শুয়ে পড়, আমি তোর উপরে পা রেখে নামবো এখানে। শো, ওঠ, উঠে আমার লাগেজটা নিয়ে আয়।
ম্যাডাম নিতেছি ম্যাডাম।
এই লাগেজ নামা। আমার পায়ে মাটি ভরেছে, আমার পাটা পরিষ্কার করে দে,
ঠিক আছে ম্যাডাম, আমি পা পরিষ্কার করে দিতেছি।
ভালো করে পরিষ্কার কর।
ম্যাডাম ভালো করে মুইসা দিতেছি।
তোকে এই লাথিটা আমি কেন দিলাম তুই জানিস? আমার মুখে মুখে তর্ক করার জন্য। আর তুই যে নদীর পাড়ে আমার জন্য কোনো ব্যবস্থা করিসনি, এইটা তোর শাস্তি।
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমার আপনি ক্ষমা করে দেন।
তোদের মতো ছোট লোকদের আমার জাস্ট সহ্য হয় না।
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে।
কি হলো, তাড়াতাড়ি আয়।
আইতাছি ম্যাডাম।
না না যান, কোথায় তুমি?
আরে কি হয়েছে নীলা, এ এত হাঁপাচ্ছিস কেন? রাস্তায় কোনো সমস্যা হয়েছে নাকি?
কি হইছে আমি দেখাইতেছি, দাঁড়াও।
কিরে সবুজ, রাস্তায় কোনো সমস্যা হয়েছে?
না সাহেব, আমি তো কিছু বুঝতাছি না। মেম সাহেব কোথায় করে হেঁটে গেছে কেন?
আমার মুখে মুখে তর্ক, হ্যাঁ তোর মজা তোর বুঝাইতেছি।
আরে নীলা নীলা নীলা, আরে বোন থামো থামো।
না না যান, সরে যাও তুমি, ওকে আজকে আমি শেষ করে ফেলবো।
আরে কি মাথা খারাপ রে। নীলা নীলা হইছে, নীলা নীলা নীলা।
ছোট লোকের বাচ্চা। না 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 যান।
তোদের মতো ছোট লোকদের এইভাবে শিক্ষা দিতে হয়। না না জান, তুমি জানো কি করছে? ওকে আমি মেরেই ফেলবো। না না জান, ছেড়ে দাও আমাকে।
ভাইয়া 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 রে,
বোন, আমার আমার অনেক কষ্ট লাগতেছে রে বোন, অনেক অনেক কষ্ট লাগতেছে আমার।
ভাইয়া উঠো উঠো, চল এনে বয়। ভাইয়া আয়। তোরে কত করে কইছি জুই লাটের বাড়ি কাম করা লাগবো না, তুই তো আমার কথা শুনোস না।
তুই এটা কেমন কথা কস? আমার বাপ দাদারা সবাই লাঠের বেতে কাম করছে, আমি তো ভালোভাবে কাম করতেছিলাম। কই থেকে একটা মেম সাহেব ভাইয়া আমার অনেক মারধর করছে রে বোন, আমার অনেক কষ্ট লাগতেছে।
হ ভাই, এখন আমি তোরে কই কি, ওই লাটের বাড়ি তার কাম করা লাগবো না, তুই যেমন আছো সমনে ভালো, অন্য একটা কাম দে, অন্য কাম করিস, লাটের বাড়ি আর তোর যাওয়া লাগবো না। চাবুক দিয়ে মাইরে কি করে ফেলাইছে আমার ভাইটারে।
হরে বোন, তুই ঠিক কথাই কইছস, চৌধুরী সাহেব তো ভালা, কিন্তু তার নাতনি যে এরকম আমি কল্পনা করি নাই। আমার অনেক কষ্ট লাগতেছে রে বোন, অনেক কষ্ট লাগতেছে।
ভাই আমি শুনছিলাম মেয়ে মানুষের মন নাকি মোমের মতো, আর এটা কেমন মেয়ে মানুষ, মনটা একেবারে পাথরের মতো। মাইরা কি করছে, জানোয়ারের মতো মারতে মারতে আমার ভাইটারে শেষ করে ফেলাইছে। দে ভাই তোর পিঠটা। ভাই তোর পিঠ কি হয়ে গেছে? আরে ভাই তোর পিঠ দিয়ে কি হয়ে গেছে, রক্ত পড়তেছে। এখন আমি কি করি, আমার কাছে তো কোনো টাকাও নাই যে মলম এনে এনে লাগাই দিব।
ও ও আ বোন রে, আমার অনেক কষ্ট হইতেছে রে বোন।
ভাই
কি রে সবুজ, তোর এই অবস্থা কেন?
ম্যাডাম দেখেন না আমার ভাইটারে মেরে কি করছে। ওই আপনি গো বাড়ি কোন একটা শহরে ম্যাডাম আইছে, ওই ম্যাডাম কি করছে জানেন? নৌকা দিয়ে পার হয়ে আইছে, আমার ভাইয়ের পিঠের উপরে পাও রেখে আইছে। আমার ভাইরে ওই নদীর পারে ওই ম্যাডামের পা মুছাইছে। বাড়িতে নিয়ে যাওয়ার পরে আমার ভাইটার ইচ্ছা মতো চাবুক দিয়ে মারছে। এই দেখেন আমার ভাইয়ের পিঠটা কিরকম রক্তে লাল হয়ে গেছে।
কি সবুজের এরকম অবস্থা করছে? আমাদের বাড়িতে কোন ম্যাডাম আসলো শহর থেকে? আমারও সেই ম্যাডামরে দেখার আছে।
দাদা, দাদা বের হয়ে আসো, আমাদের বাড়িতে কোন লাট সাহেবের বেটি আসছে এটা আমার দেখা আছে।
আরে tonima, কেমন আছিস বল?
ও, তার মানে তুই সেই লাট সাহেবের বেটি? তোর এত বড় সাহস, তুই সবুজের গায়ে ওরকম নির্মম ভাবে অত্যাচার করছস, ওর গায়ে তুই কেমনে করে মারছস? আজকে তোর একদিন কি আমার একদিন কি। দাঁড়া
এ tonima, এটা কি করতেছ?
দাদা যান, তুমি একদম চুপ থাকো। এই বল, কেন মারছস? কেন সবুজে মারছস তুই? কেন মারছস?
আরে
বল, বল। দাদা, তোমার জন্য ওই লাই পেয়ে গেছে। তুমি থাকা অবস্থায় ও অসহায় গরিব ছেলেটাকে ও কিভাবে মারছে তুমি ওটা আটকাতে পারলা না? তুমি জানো না সবুজ আমাদের বাড়ির জন্য কতটা গুরুত্বপূর্ণ? সবুজ এই বাড়ির চাকর হইতে পারে, কিন্তু ও তোমার জন্য কি কি করছে সবকে ভুলে গেছো? তুমি যখন অসুস্থ ছিলা ওই সবুজে কিন্তু তোমাকে হাসপাতাল নিয়ে গেছে, আমি বা তোমার এই নাতনি কিন্তু তোমাকে নিয়ে যেতে আসে নাই। খান সাহেব আর তোমার মধ্যে জমি নিয়ে যে বিরোধ হয়েছিল সেই জায়গায় কিন্তু সবার প্রথমে সবুজে লাঠি হাতে নিয়ে দাঁড়াইছিল। যে লাঠির বাড়িটা তোমার মাথায় পড়ার কথা সেই লাঠির বাড়ি সবুজের বাবার মাথায় পড়ে সবুজের বাবা মারা গেছিল। আর তার প্রতিদান কিনা তোমরা এভাবে দিচ্ছ? তুমি আর একটা কথা বলবে না, আমাকে আমার কাজ করতে দাও। নীলা, তুই ওঠ, ওঠ কইতেছি, ওঠ।
না,
এখন তুই সবুজের কাছে যা, ওর পা ধরে মাপ চাবি। তুই সবুজের সাথে যেই ভুলটা করছিস এই ভুলটা নিজের মুখে স্বীকার করবি। চল আমার সাথে, চল,
আরে এইটা তোরা কি আরম্ভ করলি?
আয়, যা মাপ চা। একমাত্র সবুজ মাফ করলেই তুই মাফ পাবি, নইলে তোর কোনো মাফ নাই, তোরে কেউ বাঁচাইতে পারবো না।
ম্যাডাম, এটা কি করতেছেন? আমার জামা কাপড় নোংরা, আপনার হাত নষ্ট হয়ে যাইব।
সবুজ, আমি তোর সাথে অনেক অন্যায় করছি, তোর সাথে এরকম আচরণ করা আমার ঠিক হয় নাই, আমারে তুই ক্ষমা করে দিস.
ম্যাডাম, আমার কাছে মাপ চাইতেছেন কে? আমার কপালে যা লেখা ছিল তাই হইছে। আমার কাছে মাপ চাই আপনি আমার ছোট কইরেন না, আমি আপনার মাফ করে দিলাম।
না না সবুজ, আমি তোর সাথে অনেক অন্যায় করছি, আমি আমার ভুল বুঝতে পারছি, আমি তোরে ঢাকায় নিয়ে চিকিৎসা করামো। না না জান, তুমি যদি আমার পারমিশন দাও আমি সবুজরে ঢাকায় নিয়ে চিকিৎসা করাতে চাই।
না না ম্যাডাম, আমার ঢাকা নিয়ে লাগবো না, আমরা গরিব মানুষ, আমাকে ওই ব্যথা এমনি ঠিক হয়ে যাইব।
সবুজ, তুই না করিস না, নাতিন যখন ভুল বুঝবার পারছে, তুই একটু ঢাকায় যা, তোরে ভালো করে চিকিৎসা করবো।
সবুজ, তুই আর মানা করিস না, ওই যে তোর ভুলটা বুঝতে পারছে, ও আর তোর সাথে এরকম ব্যবহার কোনোদিন করবো না। এখন তোর উচিত ওরে মাফ করে দেওয়া।
হ ভাইয়া, তুই ঢাকায় যা, ঢাকায় যা তুই চিকিৎসা করে আয়।
ঠিক আছে, আপনারা যখন এত করে কইতেছেন, আমি তো ছোট থেকে আপনাদের কাছে বড় হয়েছি, আমি ঢাকা যাবো। মেম সাহেব, আমারে ঢাকা নিয়ে নাও।
ম্যাডাম, তাহলে কি আমিও আপনাদের লগে ঢাকায় যাবো?
হ্যাঁ, তুমিও আমাদের সাথে যাবা। তুমি ব্যাগটা গোছাও, আমিও আমার ব্যাগ গুছিয়ে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
চলো নানা যান।
আচ্ছা চলো।
কি ব্যাপার, তাড়াতাড়ি আয়, আয় ওঠ। আমি বুঝতে পারছি তোর অনেক কষ্ট হচ্ছে, আমি আবার কারো কষ্ট সহ্য করতে পারি না। তোর কষ্টটা আমি কমিয়ে দিচ্ছি। শোন, এই যে নদীটাতে ওই যে একটা ফুল দেখছিস না, কচুরি পানার ফুল, ওই ফুলটা তুই গিয়ে নিয়ে আসবি, যা।
ম্যাডাম, আমি তো ভালোভাবে সাঁতার পারি না, আমি কই ফুল আনতে পারবো?
সেটা আমার দেখার বিষয় না, তোকে আমি নিয়ে আসতে বলেছি মানে তুই নিয়ে আয়। আর যদি আমার কথা না শুনিস, আমি এর চাইতে বড় কোনো শাস্তি দিতে তোকে বাধ্য হব। যা।
ঠিক আছে ম্যাডাম, আমি যাইতেছি।
তাকিয়ে কেন আছিস? যা বলছি,
ম্যাডাম, আমার অনেক ভয় করতেছে, আমি মনে হয় পারবো না।
তাড়াতাড়ি যা বলছি, নয়তো খুব খারাপ হয়ে যাবে। আর ওই ফুলটাই আমার চাই, তাড়াতাড়ি যা।
আহ আহ সাপ আমার সাপে কামড় দিচ্ছে।
আহ How dare you! বেয়াদব মেয়ে! আরে সবুজ, তোর কি হইলো? ওঠ সবুজ। আল্লাহ,
এই মেয়ে, আমি বলি কি, ওরও তো সাপে কামড়াইছে, আমরা তো কিছু করি নাই। চলো কেউ আসার আগে আমরা চলে যাই।
সবুজ, সবুজ, তোর কি হইলো? সবুজ, আপনার জন্য, আপনার জন্য ওই সবুজের এই অবস্থা। আমাদের গ্রামের সহজ সরল সবুজ পোলাটা আপনাকে বাড়িতে কাম করে দিয়ে কি ভাবছেন? হ্যাঁ সবুজ, সবুজ পাইছি। সবুজ, সবুজ ওঠ, তুই ঠিক আছিস? হ্যাঁ
আমি ঠিক আছি। আমার আমার তো সাপে কামড় দিছিল।
তুই তোর মতো এই ডাইনির জন্য আজকে আমাকে গ্রামের এই সহজ সরল পোলাটা মরতে বসছিল। কি জানি করছিলি, ওরে পানির ভিতর থেকে ফুল আনতে কইছিলি তাই তো? এই নদীতে আজকে তোর চুবাবো। চল চল, ছেড়ে দাও।
সবুজ এই পান যখন না কই যাস তুই? তোর এত বড় সাহস, তোর মতো মেয়েরে কিভাবে শিক্ষা দিতে ভালো মতোই জানি আমি। তোর একদিন কি আমার একদিন কি? তোর একদিন কি আমার একদিন কি? আর জীবনে করবি?
tonima, তুই এটা কি করতেছিলি?
কি করতেছিলাম তুই দেখতেছস না? তুই আগে এই মেম সাহেব তোর সাথে কি করছিল সব ভুলে গেছস? এত বড় নদীর মাঝখান থেকে তোর ফুল আনতে পাঠাইছিল, সেই ফুল আনতে যা তুই তো মরেই গেছিলি প্রায় সাপের কামড় খায়া। আমি না থাকলে আজকে তোর কি হইতো সেটারই একটা শিক্ষা দিতেছিলাম এই মেম সাহেব রে।
বাদ দে তো, ম্যাডাম হইতেছে বড়লোক মানুষ, তাকে মন হইতেছে পাথরে গড়া। আমরা তো গরিব মানুষ, আমাকে তো মনুষ্যত্ব আছে। ম্যাডাম দেখেন, আমরা আপনার কাছে কাম করে খাই, আর আপনারা দুর্বলতার সুযোগ দিয়া আমাকে লোক এরকম করেন, এরকম করেন না।
সবুজ, আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, আমি বুঝতে পারিনি, আমার তুই ক্ষমা করে দিস, আমি আর এরকম করবো না।
ঠিক আছে ম্যাডাম, আমি আপনার মাফ করে দিছি। tonima, তুইও মাফ করে দে।
ঠিক আছে, তুই যখন এত করে কইতেছস এই মেম সাহেবরে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু একটা কথা, এরপর যদি আমি আর কোনোদিন দেখছি যে তোর সাথে এই মেম সাহেব খারাপ ব্যবহার করতেছে, তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হইব না।
এই, তুমি আমাকে কই নিয়ে আসলা?
তুই এবার নিয়ে আসলাম, গ্রামে নিয়ে আসলাম। তোমার আমি কইলাম না আমার বাড়ি গ্রামে, দেখো কত সুন্দর আমার গ্রামের পরিবেশ।
একদমই সুন্দর না, পুরাই তো জঙ্গলের মতো দেখতে। আমি এদিক দিয়ে কিভাবে যাব?
আচ্ছা ঠিক আছে, হয়েছে, এবার চলো তো।
চলো। এই উঁচা নিচে দিয়ে কিভাবে হাঁটবো?
হাত ধরো।
কেমনটা লাগে, এইভাবে নাকি চলা যায়?
তুমি শুধু শুধু আমার সাথে রাগ করতেছ।
কত দূর এখান থেকে?
এই তো সামনেই।
জুতা তুমি হাতে নাও তো, আমি আর জুতা পরে হাঁটতে পারতেছি না। এইসব রাস্তা দিয়ে কি হাঁটা যায়?
এটা তুমি কেমন কথা বললা? তোমার জুতা যদি আমি হাতে নেই, আমার গ্রামের মানুষ হাসাহাসি করবো। তোমার জুতা তুমি হাতে নাও।
কেন? আমি পারবো না, তুমি নাও তাড়াতাড়ি।
আরে নাও তো, মানুষ দেখলে কি করবো নি, হাতে নাও জুতা।
কি বলবে, নাও তো তুমি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলো।
গাড়ি কোথায়? আর কত দূর?
এই তো সামনে।
আমার কোমর, আমার কোমর শেষ।
নীলা, ব্যথা পাইছ?
ছাড়ো, আমি কতবার বলছি আমি এই গ্রামে আসবো না। ওই বুড়ি আমার দাদির জন্য আমার গ্রামে আসতে হইলো। বুড়ি কয় গ্রাম নাকি অনেক সুন্দর।
তুমি শুধু শুধু দাদির দোষ দিতেছ, দেখে হাঁটবা না। আরে দেখো এরকম কাইন্দো না, গ্রামের মানুষ খারাপ কইবো। তাড়াতাড়ি উঠো, এই সামনে তো বাড়ি, উঠো তো।
যাবো না আমি, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কি করা যায়। উঠো তুমি, উঠো তুমি।
ওরে আমার কোমর শেষ। ও গাড়ি আনো। ও
তোমারে কত করে কমু, গ্রামে গাড়ি পাওয়া যায় না, এই রাস্তা দিয়ে হাইটা যাইতে হইব। জুতাটা পরো,
জুতা পরবো, জুতা পরে তো আরো হাঁটতে পারি না।
যাও।
আর কত দূর? তুমি আমার কষ্ট করে হাঁটাই নিতেছো কেন?
এই তো সামনে, হাঁটা তো।
একটা গাড়িও নাই।
ভাইজান, ভাবিজান, তোমরা শহর থেকে গ্রামে বেড়াইতেছো? ভাবি ছাড়ো বলতেছি।
কত বড় সাহস, এই নোংরা শরীর নিয়ে আমাকে জড়িয়ে ধরো। কে তুমি? হ্যাঁ, কে ও?
নীলা, এটা তুমি কি করলে? ও আমার চাচাতো বোন, আর তুমি ওকে হাত দিলে?
ভাই, আমরা ছোটবেলায় সব সময় একসাথে থাকছি, একসাথে বড় হইছি। আমি একটু ব্যথা পাইলে তুই পুরো বাড়ি মাথায় তুলে নিতি যে কে আমারে ব্যথা দিছে। আর আজকে তোর সামনে তোর বউ আমার এত জোরে থাপ্পড় মারলো, তুই কিছুই কইলি না।
বোন রে, তুই কিছু মনে করিস না, শহরের মানুষ তো, হাইটাইতে মাথাটা গরম হয়ে গেছিল, এর লিগে তোর গায়ে হাত তুলছে। আমি তোর ভাবি রে ক্ষমা চাইতেছি।
এই, তুমি কেন এই ফকিনিটার কাছে মাপ চাইতেছো? হ্যাঁ, চলো।
আমাকে ভাই শহরে বিয়া করে পর হয়ে গেছে, এখন আর তার বোনের কথা কোনো মনেই নাই।
মমিতা, বাবা, মমিতা।
ভাবি, ভাবি, ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই কাদা হাতে আমাকে ধরতে আসছিস? কি করছে আমাকে কাদা নিয়ে? যত সব।
ভাবি, তুমি আমারে মারবার পারলা? তোমার একটুও কষ্ট লাগলো না আমারে মারতে?
না, তোদের মতো বস্তিদের আমি সহ্য করতে পারি না। তুই আমার ননদ বলে তোকে আমি একটা থাপ্পড় মেরেছি, তোর জায়গায় যদি অন্য কেউ হতো তাকে আমি জুতা পেটা করতাম। আমার এত দামি শাড়িটা নষ্ট করে দিছে। তুই জানিস আমার এই শাড়ির দামটা কত?
এইসব তুমি কি বলতেছো? আমারে তুমি বস্তি বলতেছো, অথচ এই বস্তির ভাই কিন্তু তোমার স্বামী। এই কথা তুমি মাথায় রেখো।
আমি এক্ষুনি এখান থেকে চলে যাব, এই বস্তির ভিতর আর এক মুহূর্তও থাকবো না। চলে আসো।
ভাবি,
আরে কি হয়েছে, আইয়া সারা পারল না, সামনে ইটটা করেই যাও।
চলে যাব না তো কি করব? আপনাদের এই বস্তি বাড়িতে কি থাকা যায়? এখানে কি মানুষ থাকে? এখানে তো গরু ছাগলরা থাকে। আমি এক মুহূর্তও থাকতে পারবো না এখানে।
Just shut up.
জাস্ট শাট আপ ভাবি, আর একটা কথাও বলবে না। এতক্ষণ ধরে তোমার অনেক কথা আমি শুনছিলাম, কিন্তু আমি কিছুই বলিনি। আর কেন বলিনি জানো? কারণ হচ্ছে তুমি আমার বড় ভাইয়ের বউ, আমার ভাবি, এর জন্য সম্মান দেখিয়ে তোমাকে এতক্ষণ কিছুই বলিনি। কি বললা ভাবি? এই ঘরে মানুষ থাকে না? একটা কথা কান খুলে শুনে রাখবা ভাবি, তোমার স্বামী কিন্তু এই ঘরে থেকেই পড়ালেখা করে এত বড় একজন অফিসার হয়েছেন, আর আমাদের মা তাকে লালন পালন করতে গিয়ে না খেতে পেয়ে পেটে পাথর বেঁধে অপুষ্টিতে ভুগেছেন। আর তুমি তুমি কি বলছো যে আমার ভাইকে নিয়ে তুমি ঢাকায় গিয়ে ঈদ করবে? দুনিয়াটা এতই সোজা? হ্যাঁ, খুব সহজ মনে করো তুমি? যাও তো দেখি আমার ভাইকে নিয়ে তুমি কিভাবে শহরে ঈদ করো, আমি দেখতে চাই।
এই, তুমি কি তোমার বাপ আর বোনকে দিয়ে আমাকে অপমান করতে নিয়ে আসছো? থাকবো না আমি এখানে, চলে আসো।
না, আমি কোথাও যাবো না। আমার এই বাবার ভিটা বাড়ি তুইয়া আমি কোথাও যাবো না। আর তুমি কি কইতা? তুমি কোটিপতি? হ, তুমি কোটিপতি, কিন্তু মানুষ হইতে পারো নাই। তুমি হচ্ছে একটা জানোয়ার। আর এই যে দেখো, তোমার উপরে কত সুন্দর ফিটফাট, কিন্তু তোমার ভিতরে হইতেছে কুৎসিত অন্ধকার। তোমার আমার সংসার করা সম্ভব না। তোমার আমি এই মুহূর্তে ডিভোর্স দেবো, আর সময় মতো তুমি ডিভোর্স লেটার পাইয়া যাইবা।
সবুজ, তুমি আমাকে ভালোবাসো, আমিও তো তোমাকে ভালোবাসি, আমরা তো দুজন ভালোবেসে বিয়ে করছি, তাহলে কেন তুমি ডিভোর্সের কথা বলতেছো?
হ, আমি তোমার ভালোবাসতাম, ভালোবেসে তোমার বিয়ে করছি। যে মানুষগুলো তুমি মানুষ মনে করো না, তোমার সংসার করা আমার পক্ষে সম্ভব না। তুমি এখনই আমার বাড়ি থেকে চলে যাও, চলে যাও হয়েছি।
না সবুজ, আমার তুমি ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পারছি, আজকের পর থেকে আমি আর এমন করব না।
কি কইলা? মাফ করবো তোমারে? মাফ যদি তোমার চাইতে হয় এই মানুষগুলোর কাছে চাও, তারা যদি তোমার মাফ করে তাহলে তুমি ক্ষমা পাইবা।
বাবা, আমাকে আপনি মাফ করে দেন, আমি আপনাদের সাথে অন্যায় করছি, আমি তো আপনার মেয়ের মতো, না হয় একটু ভুল করে ফেলছি, আমাকে আপনি ক্ষমা করে দেন বাবা।
আর এই জায়গায় ক্ষমা চাওয়ার কি আছে বৌমা? আমি তো তোমার বউর মতো দেখি, আমি তোমার মাফ করে দিচ্ছি, আর তুমি তো আমার মেয়ের মতোই।
মমিতা।
থাক ভাবি, ক্ষমা চাহিয়ে আর লজ্জা দিবেন না। আজকে থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো।
আজকে আমরা শহরে যেয়ে সবাই ঈদে শপিং করে নিয়ে আসবো।
আচ্ছা ভাবি, তা তো করবোই।
জানো বউ, আজকে তোমার অনেক সুন্দর লাগতাছে,
যা, কি যে বলো, আমাকে তো প্রতিদিনের মতোই লাগতেছে।
কিন্তু আজকে অসম্ভব সুন্দর লাগতাছে।
তাই?
হুম, কেন জানি মনে হইতেছে আজকে তোমার লগে আমার এক শেষ ঘোরা।
কি বলতেছো এগুলা? শেষ ঘোরা মানে?
হ, আমি সত্যি কইতেছি, আজকে তোমার লগে আমার শেষ ঘোরা।
আমি তো তোমার কথার কিছু বুঝতে পারতেছি না।
বুঝতে পারতাছস না?
না।
বুঝতে পারতাছস না?
সবুজ, কি করতেছো? সবুজ, আমার লাগতেছে।
তোরে মাইরা ফালামু, মাইরা ফালামু তারে আমি।
সবুজ, সবুজ, তুমি আমারে ফালাই দিলা কেন সবুজ? তুমি তো জানো আমি সাঁতার জানি না, আমারে বাঁচাও সবুজ। আমি কি এমন অন্যায় করছি যে তুমি আমারে পানিতে ফালাই দিলা?
না, তোর আমি বাঁচামু না, আমি চাই তুই মইরা যা। আর এই জায়গায় আনছি তোর মারতে, সবকিছু আমার পরিকল্পনা ছিল, পরিকল্পনা।
আমি কি করছি সবুজ, বলো আমারে। সবুজ বাঁচাও আমারে, আমি মরতে চাই না সবুজ, বাঁচাও আমারে।
না, বাঁচামু না, সাইডে কইতেছি তোর বাঁচামু আমি। স্যার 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 কইতেছি। বউ কান্দিস না, আমি তোর বাঁচাইতেছি, আমি তোর বাঁচাইতেছি না। আমার বাবা তোর কাছে কি চাইছিল?
বোমা, বোমা, খুব খিদা লাগছে বৌমা, কটা খাইতে দাও, চকের থেকে আইলাম।
কি হয়েছে, এত চিল্লাচিল্লি কেন করতেছেন?
বোমা দুপুর হয়ে গেছে, নামাজে যামু, আমার কটা খাউন দাও, আমার খুব খিদা লাগছে।
আমি কি আপনার বাড়ির চাকরানি হইছি যে আপনারা যখন যেটা অর্ডার করবেন আমার তখন সেটাই করতে হবে?
বৌমা এটা তুমি কি কইতেছো? তুমি আমার ছেলের বউ, তোমার কাছে তো আমি ভাত চামু, তারপর আমি নামাজে যামু। দেখো আমার খুব ক্ষুধা লাগছে, তুমি আমার কটা ভাত দাও।
আমি কোনো ভাত বাইরে দিতে পারবো না, আপনি নিজের ভাত নিজে বাইরে খান।
এটা তুমি কেমন কথা কইলা? তুমি আমার ছেলের বউ, আমি নিজে ভাত বাইরা খামু?
ছেলের বউ হইছি দেখে কি সব কাজ আমি একাই করবো? নিজেরটা নিজে করে খাইতে পারেন না?
বৌমা এটা তুমি কেমন কথা কইতেছো? তোমার শাশুড়ি যখন আসিল তখন আমার ভাত বাইরে দিছে, আমি কোনোদিন নিজে ভাত বাইরে খাই নাই। তোমার শাশুড়ি এখন গত হয়েছে, আমি ছেলে বিয়ে করাইয়া তোমার আমার ঘরে আমার বৌমা করে আনছি, অহন তো ভাত আমি তোমার কাছে চামু। বৌমা খিদা লাগছে, কটা ভাত দেও না বৌমা।
বলছি না পারবো না আমি, জান তো।
সামান্য কটা খাইতে চাইছিল, তুই আমার বাবার মুখে মুখে কথা শুনাইছ। আমি এবার চাকর না, খাইতে দিতে পারবি না, তোর বাসার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই। বউ, বউ তোর অনেক কষ্ট দিছে বউ। বোন, আমার বোন, আমার বোন তোর কাছে কি চাইছিল?
আরে ভাবি, কোথায় যাচ্ছ?
আমি মরতে যাইতেছি, তুমি জানা কি করবা?
আসলে ভাবি হয়েছে কি, আমার সামনে পরীক্ষা তো, তো স্কুল থেকে পরীক্ষার ফিটা চাচ্ছে, একটু দিলে ভালো হতো।
পরীক্ষার ফি লাগবে? হ্যাঁ, আমি ভালো করেই জানি যে তুমি কোনো পরীক্ষা দিবা না। এই টাকা নিয়ে তুমি ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাবা। হ্যাঁ, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না,
না ভাবি, সত্যি আমার পরীক্ষা।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
ভাইয়া তো সব টাকা তোমার কাছেই রাখে, তো তুমি না দিলে আমি পরীক্ষার ফি কার কাছ থেকে নিব?
ও বাপ মেয়ে মিলা আমার জীবন একদম শেষ করে দিতেছো। বলছি না আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, যাও তো,
দেও না ভাবি, তুমি পরীক্ষার ফিটা না দিলে আমি পরীক্ষা দিতে পারবো না।
যাও তো, যত সব।
সামান্য করে টাকা চাইছিল পরীক্ষার ফি, কিন্তু তুই আমার বোনটারে টাকা দিস নাই, ধাক্কা দিয়া ধাক্কা দিয়ে সরে দিছস। এই পৃথিবীতে তোর পয়সা রাখার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই।